এরিয়া বন্যার পানিতে দেখুন আমাদের মাতৃভূমি, আমার গ্রাম ডুবে গেছে, বাড়িঘর। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এই যে দেখেন কি অবস্থা আমাদের বাড়িতে। এই যে আমি হেঁটে হেঁটে যাচ্ছি, আমাদের মসজিদ বাড়ির, দেখুন নামাজের স্থান, কবরস্থান সব ডুবে গেছে। পাবলিক টয়লেট, আমরা যেটা মানুষকে শৌচাগার, মানুষ বাথরুম করবে শৌচাগার, যেটা পাবলিক টয়লেট, দেখেন কত বড় এরিয়া, সব ডুবে গেছে।
বন্যা শেষ হয়ে করতে না।
ওয়ালাইকুম আসসালাম। বাবা ভালো আছো?
আমি অনেক দিন হরে আইসেন যে আঙ্গ চাইতেন
বন্যা শেষ হয়ে করতে না।
তোমাকে চাইতে আইছি বাবা, তোমাকে চাইতে আইছি রিয়েলি।
এ ফোনে থাকতা সহজে আয়েন।
নাহলে কি আসার বুঝো না কেন আসছি? তোমাদেরকে দেখার জন্য। তোমার দাদিও নাই, দাদাও নাই, শুধু তোমাদেরকে দেখতে আসছি।
আমি কিছু না
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
এই যে আমাদের পারিবারিক কবরস্থান দেখেন ডুবে গেছে পানিতে। এই যে আমাদের মসজিদ, আমাদের বাড়ির দরজায় মসজিদ,
আমরা ইয়ে করি না, টান দিবি না, লাঠি দিয়ে কই দিবি, হকান দিয়ে টান দেন, লাঠিটা ধরুন যাইব, হকান দিয়ে টান দেন না।
দেখছেন মসজিদ, এই যে মসজিদ, আমাদের মসজিদ, এই যে এটা আমাদের পারিবারিক কবরস্থান, সব ডুবে গেছে কবরস্থান দেখেন।
কোন হাতে আইছে তুই?
আমার জি আমি এদিক দিয়ে এসেছি, রাত্রে আসছি তো, ইয়ে আমার বাবা মা দুজনের কবর ডুবে গেছে পানিতে, দেখ কি অবস্থা।
কোন হাতে আইছে? মেইন রোডে
আমি এদিক দিয়ে এসেছি কাকা, এই দিক দিয়ে নৌকা দিয়ে আসছি রাত্রে।
না? ইয়ে ঢাকাতে কোন হাতে আইছে? লাকসাম।
হ্যাঁ এই যে আপনার ওইভাবে আসছি। হ্যাঁ যাই না যাই না, এই যে এখান দিয়ে। আরে আমার আম্মা আব্বার কবর দেখেন, এটা আমাদের পারিবারিক কবরস্থান, সব পানিতে ডুবে গেছে। এই যে আসছি কাকা, আমি যাই না, দূরে যাই না, এই যে জাস্ট আমাদের কবরস্থানের গেট পর্যন্ত। এই যে আমাদের পারিবারিক কবরস্থানের গেট দেখেন, এটা দরবানি বাড়ি পারিবারিক কবরস্থান, দেখুন দরবানি বাড়ি পারিবারিক কবরস্থান। এই যে গেট, এখন আমাদের ওটা মাদ্রাসা, সব পানিতে ডুবে গেছে। Flood is affected for area is all every people is very difficult is feeling this flood area is affected for this. আমার চাচা শিক্ষিত মানুষ, অনেক আগে গ্রাজুয়েশন কমপ্লিট করছে, খুব suffer, everybody is more sufferer than. আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? আমার বাড়ি, এটা আমাদের মসজিদ। আল্লাহ হাফেজ।